মালয়েশিয়া আট বছর। আট বছর।
আট বছর। দেশে দুই বছর হয়নি এখনো, তার মানে নতুনই।
নতুন বলতে কি কি হবে, সে এখনো পাঁচ বছর ধরে মালয়েশিয়া।
হ্যাঁ
সরি, না না না, কত সাড়ে না না বিশ বছর, বিশ বছর ছয় মাস।
হ্যাঁ মাশাআল্লাহ। আর আপনি?
তার বন্ধু আমাদের মাত্র এক বছর জীবন প্রবাস জীবন।
আপনি? হ্যাঁ মাশাআল্লাহ, অনেক। এই যে ডাব। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি এটি মালয়েশিয়ার জোহর বারুতে আছি। জোহর বারুতে একটা জিনিস দেখলাম, দেখেন যে আমার পিছনে রাস্তা, এদিকে রাস্তা, এই যে হাঁটার রাস্তা। এই হাঁটার রাস্তার মধ্যে দেখেন এই যে কত সুন্দর চাষ করতেছে, দেখেন, দেখতে থাকেন। এই দেখেন, এটা হচ্ছে বাংলা মাজার, বাংলা বাজার যাকে বলে। বাংলাদেশি সকল বাজার শুক্র এই রোববার হইলে এই জায়গায় আসে, বাংলা মার্কেট, পং আফং রুট। দেখেন এই যে দেখছেন কত তেলাপিয়া, সুন্দর সুন্দর তেলাপিয়া, বড় বড় তেলাপিয়া এবং ছোট ছোট অনেক তেলাপিয়া মাছ আর কি। সুন্দর সুন্দর ডিজাইন করে দেখেন দিছে। পং আফং রুট। সুন্দর সুন্দর বিল্ডিংও আছে মালয়েশিয়াতে, জোহর বারুতে। যেখানে আবার গ্লাস দেয়া দিছে, দেখা যায় না। দেখছেন কত মাছ, এই রাস্তার কারণে ভিতর দিয়ে দিয়ে দিছে। দেখেন রোডের ভিতরে ক্যানেল তৈরি করছে, যারা আমরা ড্রেন কই, ড্রেনের মধ্যেই চাষ করছে। আর এখানে দেখেন কত সুন্দর ডিজাইন, আর্কিটেক্টের কাজ। যাবত আছেন এখানে? নতুন আসছেন না? কাজ পাইছেন? কাজ কাম পাইছেন। দেশের বাড়ি কোথায়? রাজশাহী। আপনার?
যশোর।
যশোরের। আকে ধন্যবাদ। নতুন আসছে, কাজ এখনো পায়নি আর কি, দিতে দিবে কাজ কোম্পানি। পুরা ড্রেন বোঝায় আর কি মাছ আর মাছ। খুব সুন্দর, খুব সুন্দর মাছ। আসসালামু আলাইকুম দেশি ভাই, কি খবর, ভালো আছেন? ক বছর যাবত আছেন মালয়েশিয়াতে? তিন চার বছর, মাশাআল্লাহ, ভালো। আসসালামু আলাইকুম দেশি ভাই, কোন ডিস্ট্রিক্ট? ময়মনসিংহ। এই যে আমার দেশি ভাই, ময়মনসিংহ ডিস্ট্রিক্ট। ভাই নাম কি?
মাহবুবুর রহমান।
মাহবুব রহমান। কত বছর যাবত আছেন?
দুই হাজার সাতে আসছেন, মাশাআল্লাহ। ক বছর ধরে দেশে যান না?
দেশে গেছিলাম এই চব্বিশে অক্টোবরে গেছিলাম, গত মাসে সাতাশ তারিখে আবার
তার মানে গত মাসে আসছেন। ক বছর পরে আস গেছিলেন?
দশ বছর।
মাশাআল্লাহ, দেখছেন দশ বছর যাবৎ, দশ বছর পরে দেশে গেছিল। কত লং টাইম মালয়েশিয়াতে অবস্থান করছেন। সুন্দর। এই যে ডাব খাইতাছি, ডাবের অর্ডার দিছি, ডাবের অর্ডার দিছি। মালয়েশিয়ার ছয় রিঙ্গিত একটা ডাব, তো এক ডাব ছয় রিঙ্গিত, দাম একটু বেশি মনে হয় সিঙ্গাপুরের থেকে। ডাবে কি পানি আছে ভাই?
আশা করি তো ইনশাল্লাহ আছে।
মাশাআল্লাহ, বড় ভাই ডাব দিল। ভাই কত বছর যাবত আছেন মালয়েশিয়াতে?
আমি দুই বছর হয় না এখন।
দুই বছর হয়নি এখনো, তার মানে নতুনই।
নতুন বলতে কি কি হবে, সে এখনো পাঁচ বছর ধরে মালয়েশিয়া।
হ্যাঁ
সরি, ও না না না, কত সাড়ে না না বিশ বছর,
বিশ বছর পাঁচ ছয় মাস।
হ্যাঁ মাশাআল্লাহ।
বিশ বছর ছয় মাস।
আমার
আর আপনি?
তার বন্ধুর
বন্ধু উনিশ বছর, আমি হলাম দেড় বছর।
আপনি?
আমাদের মাত্র এক বছর জীবন প্রবাস।
হ্যাঁ মাশাআল্লাহ, অনেক। এই যে ডাব ছয় রিঙ্গিত। আসসালামু আলাইকুম ভাই, কতদিন যাবত আছেন মালয়েশিয়াতে?
মালয়েশিয়া আট বছর। আট বছর।
আট বছর। দেশে গেছেন কয়বার?
একবার
কতদিন যাবত দেখা হয় না বাড়ির সাথে?
গেছিলাম দেড় মাস আগে।
চার মাস আগে। ডাব ভালো আলহামদুলিল্লাহ, মিষ্টি একটু কম লাগে। ওকে বন্ধুরা, সো আবার দেখা হবে আরো এক জায়গায়। Thank you, আসসালামু আলাইকুম।